ফের একবার মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন্দ্রের বিবাদ। মুখ্যমন্ত্রীর কথা উড়িয়ে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী স্মৃতি ইরানি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ উড়াল কেন্দ্র। নীতি আয়োগের বৈঠক থেকে এই দিন ওয়াকআউট করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, বৈঠকে মন্তব্য শুরু করতেই তার মাইক অফ করে দেওয়া হয়, কিন্তু কেন্দ্রের তরফ থেকে এই অভিযোগ উড়িয়ে দেওয়া হয়। কেন্দ্র জানায়, মুখ্যমন্ত্রীর মাইক অফ করা হয়নি, ঘড়ি দেখিয়ে জানানো হয়েছিল নির্ধারিত সময় শেষ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট এবং মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ নিয়ে শোরগোল পড়তেই কেন্দ্রের তরফ থেকে সাফাই দিয়ে জানানো হয়, মধ্যাহ্নভোজনের পর বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু দিল্লি থেকে ফেরার তাড়া থাকায় পশ্চিমবঙ্গ সরকারের অনুরোধে বৈঠকে সপ্তম স্পিকার করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন্দ্রের তরফে সাফাই দিয়ে আরও জানানো হয়, কেন বেল বাজানো হয়নি, ঘড়ি দেখিয়ে জানানো হয়েছিল সময় শেষ। মধ্যাহ্নভোজন শেষ হওয়ার পরে ফের বলার সুযোগ পেতেন মুখ্যমন্ত্রী, কিন্তু তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট করেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি উড়িয়ে দেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন, আমরা সবাই ওর বক্তব্য শুনেছি। প্রত্যেক মুখ্যমন্ত্রীকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল বক্তব্য রাখার জন্য এবং নির্ধারিত সময়ে প্রতিটি টেবিলের সামনে রাখা স্ক্রিনে দেখানো হচ্ছিল। উনি মিডিয়ায় বলছেন যে ওর মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা অত্যন্ত দুঃখজনক যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে তার মাইক অফ করে দেওয়া হয়েছিল। মিথ্যার উপরে কাহিনী তৈরি করবেন না, ওর উচিত সত্যি বলা।